দালাল চক্র আছে এম্বাসির ভিতরে যত গাফলা, বিবিএস গ্লোবালে যত গাফলা, এ ডাইন হাত বাম হাতে পাচার করতেছে। ভিতর থেকে কিভাবে ভিসা আসে? আমাদের অরিজিনাল কাগজ কেন আমরা ভিসা পাই না? মালিক রেসপন্স করতেছে, এখানে ইমেল দিতেছে এম্বাসিতে যে আমার এই শ্রমিকের ভিসা দাও, তাও কেন দিতেছে না? আমরা দুই বছর ধরে নিঃস্ব হয়ে নিরুপায় হয়ে রাস্তা রাস্তা এখন ঘুরে লাস্ট আমরা ইউনূস স্যারের শরণাপন্ন হইতে চাইতেছি। আমরা চাই ইউনূস স্যার এমন কিছু করুক যে এক মাসের মধ্যে ষাট হাজার ভুক্তভোগীর মুখে হাসি ফুটে। ষাট হাজার ভুক্তভোগীর পরিবার, ষাট হাজার পরিবার এখানে জড়িত। আমি চাই স্যার এমন কিছু করুক যে ষাট হাজার পরিবারের মুখে হাসি ফুটে। দালাল চক্র আছে এম্বাসির ভিতরে যত গাফলা, বিবিএস গ্লোবালে যত গাফলা, এ ডাইন হাত বাম হাতে পাচার করতেছে। ভিতর থেকে কিভাবে ভিসা আসে? আমাদের অরিজিনাল কাগজ কেন আমরা ভিসা পাই না? মালিক রেসপন্স করতেছে, এখানে ইমেল দিতেছে এম্বাসিতে যে আমার এই শ্রমিকের ভিসা দাও, তাও কেন দিতেছে না? কোন কালো হাত আছে ভিতরে, সে কালো হাত বের করা উচিত। হ্যাঁ, আমরা পররাষ্ট্র মন্ত্রণালয়ে গেছি, নাহিদ স্যারের সাথে শরণাপন্ন হয়েছে। আমরা সবাই কিছুদিন আগেও সম্মেলন হয়েছে, আমাদের বড় ভাইরা সম্মেলন করছে। এখন লাস্ট পর্যায়ে আমরা ইউনূস স্যারের শরণাপন্ন হইতে চাইতেছি। এবং পাঁচজন আমাদের ইউনূস স্যারের সাথে কথা বলতে গেছে, এখনো কোনো কিছু আমরা পাই নাই। তা আমরা চাই যে স্যার এমন কিছু একটা বয়ান দিক যাতে আমরা সবাই খুশি মনে যার যার বাসায় যেতে পারি। কোনো পরবর্তী কোনো কিছু নাই, আমরা আন্দোলন এইভাবেই চালাবো। আমরা শান্তিপূর্ণভাবে আন্দোলন করবো, কারো মাথায় বাড়ি দিতেও আসে নাই, কারো মাথায় বাড়ি খাইতেও আসে নাই। আমরা যেভাবে আছি আমরা সেভাবেই থাকবো যতদিন পর্যন্ত আমাদের এই সমাধান না আসবে। আমাদের মূল বক্তব্য, দুই দুই বছর যাবত আমরা টাকা দিয়ে নিঃস্ব হইয়া এখন মানুষের দাঁড়ে দাঁড়িয়ে ঘুরতাছি। সবার কাছে একটাই প্রশ্ন, ইতালি কবে যাবি, ইতালি কবে যাবো, তা তো আর আমাদের কাছে নাই, এই ইতালি এম্বাসির কাছে। আমরা চাই যে আমাদের ভিসার জটিলতা শেষ করে যাদের অরিজিনাল কাগজ আছে তাদেরকে ভিসা দিয়ে দিক।